অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের গণিত বইয়ের অনুশীলনী চার পয়েন্ট চারের তেরো থেকে ষোলো পর্যন্ত যে চারটি অঙ্ক আছে সেই চারটি অঙ্কের সমাধান করব। তো এখানে বলছে গসাগু নির্ণয় করো। তো প্রথমে দেখো তেরো নম্বর এখানে যে রাশিটি আছে সেই রাশিটি আমরা এখানে বসিয়েছি, ঠিক আছে। তো এই রাশিটিতে এখানে সংখ্যা আছে আর এখানে ইংরেজি অক্ষর দ্বারা তার ঘাত অনুযায়ী বসিয়েছে, ঠিক আছে। তো আমরা দুইটাকে দুই ভাবেতে লসাগু নির্ণয় করে পরে একত্রে সবগুলো বসাবো। তো এখানে দেখো এখানে থার্টি সিক্স আছে, এখানে ফিফটি ফোর আছে আর এখানে নাইনটি আছে। তাহলে আমরা লিখতে পারি থার্টি সিক্স, ফিফটি ফোর এবং নাইনটি এর গসাগু, ঠিক আছে, গসাগু। তো ছত্রিশ, চুয়ান্ন আর নব্বই, ঠিক আছে, ছত্রিশ, চুয়ান্ন আর নব্বই এর গসাগু কত হবে? দেখো এটাকে সহজে কিভাবে বের করবো। দেখো এখানে ছয় আছে, এই ছয় আর তিন নয় হয়, ঠিক আছে। তারপরে এখানে পাঁচ আর চার নয় হয়, আর এখানে নয় আছে, ঠিক আছে। নয়ের সাথে শূন্য যোগ করলে কি হয়? নয় হয়। তার মানে সবগুলো নয় দ্বারা বিভাজ্য, ঠিক আছে। তো নয় দ্বারা এটাকে ভাগ করলে চার নং ছত্রিশ, এরপরে ছ নং চুয়ান্ন, এরপরে ন দশকে নব্বই, ঠিক আছে। এরপরে এখানে এই সবগুলোকে দুই দ্বারা ভাগ করা যায়, যেহেতু যোগ জোড় সংখ্যা, ঠিক আছে। তাহলে এখানে দুই দুগুণি চার, তিন দুগুণি ছয়, পাঁচ দুগুণি দশ, এরপরে আর যায় না, ঠিক আছে। আর একটার ভিতরে সাধারণ কোনো সংখ্যা নেওয়া যায় না এক বাদে, ঠিক আছে। তাহলে এখানে নয় পাচ্ছি আর দুই পাচ্ছি, এই নয় এই সবগুলোর ভিতরে বিভাজ্য, আবার এই দুই ওই সবগুলোর ভিতরে বিভাজ্য, অর্থাৎ যে সংখ্যাটা সবগুলোর ভিতরে বিভাজ্য সেই সংখ্যাগুলো দ্বারাই আমাদের গসাগু নির্ণয় করতে হয়, ঠিক আছে। তো এখানে নয় আর দুই গুণ করলে নয় দুগুণি আঠারো, ঠিক আছে। তাহলে এখানে ছত্রিশ, চুয়ান্ন আর নব্বই এর গসাগু হচ্ছে আমাদের আঠারো, ঠিক আছে। এরপরে এই যে ইংরেজি অক্ষর দ্বারা যে ঘাতগুলো আছে, ঠিক আছে, এইগুলোর গসাগু আমাদের নির্ণয় করতে হবে, ঠিক আছে। তাহলে আমরা সেইগুলো বসাই এবং A square B square C to the power four D to the power five A to the power five C square D to the power five এবং A to the power four B cube C square. তো এগুলোর লসাগু কিভাবে নির্ণয় করবো? দেখো এখানে এখানে এ আছে, এখানেও এ আছে, এখানেও এ আছে। তো এই সবগুলোর ভিতরে কমন যেগুলো, ঠিক আছে, কমন দেখো এখানে এ দুইটা, ঠিক আছে, আর এখানে পাঁচটা, আর এখানে চারটা। তাহলে সবগুলোর ভিতরে কমন কোনগুলো? দেখো এখানে এ দুইটা, এ আর গুণ এ, ঠিক আছে, এ ইন্টু এ, আর এখানে এ পাঁচটা, A into A into A into A, ঠিক আছে। তো এই পাঁচটা আর এখানে চারটা, A into A into A into A, ঠিক আছে। তো এদের ভিতরে কমন কিভাবে বুঝবো, দেখো এখানে এ একটা আর এ একটা, এটা থেকে এটা থেকে আর এটা থেকে, এই তিনটা থেকে একটা কমন নিলাম, তারপরে এখানে একটা, এখানে একটা আর এখানে একটা, তাহলে সবগুলো থেকে কমন নেওয়া যাচ্ছে কয়টা, দুইটা কমন নেওয়া যাচ্ছে, ঠিক আছে। তাইলে এর সর্বোচ্চ কমন হচ্ছে, এখানে লিখতে পারো যে এদের সর্বোচ্চ সর্বোচ্চ কমন মানে সাধারণ, বাংলায় বলে সাধারণ, ঠিক আছে, সর্বোচ্চ সাধারণ সাধারণ উৎপাদক, ঠিক আছে, উৎপাদক, এই সবগুলো এদের সাথে এদের সাথে কি আছে, উৎপাদক আকারে আছে, ঠিক আছে। তাহলে এদের এগুলো সবগুলো সাধারণ উৎপাদক হচ্ছে কি, এখান থেকে এ নিলে আমরা পাচ্ছি কি সর্বোচ্চ পাচ্ছি এ স্কোয়ার পাচ্ছি, ঠিক আছে। তাহলে সেই এ স্কোয়ার লিখলাম, ঠিক আছে। এরপরে বি স্কোয়ার আছে, এখানে বি স্কোয়ার আছে নাই, এখানে আছে, তো সবগুলোর ভিতরে থাকা লাগবে, এর ভিতরে নাই, এই কারণে বি স্কোয়ারটা আর নেওয়া যাচ্ছে না, ঠিক আছে। তো বি স্কোয়ারের জায়গায় ওয়ান, তো ওয়ান নেওয়া আর না নেওয়া সমান, কারণ ওটা আমাদের আর প্রয়োজন নেই, যেহেতু এখানে এই অন্য অন্যগুলো এসেছে, ঠিক আছে। এরপরে এখানে C to the power four, এখানে সি স্কোয়ার, এখানে সি স্কোয়ার, তাহলে সি এর সর্বোচ্চ ঘাত এখানে দুইটা, এখানে দুইটা, তাহলে এখান থেকে দুইটা, এখান থেকে দুইটা, আর এখান থেকেও সর্বোচ্চ দুইটা পর্যন্ত নেওয়া যাবে, ঠিক আছে। তাহলে এখানে সি স্কোয়ার কমান, ঠিক আছে, এইটা এইটা এইটা, এই তিনটা থেকে সি স্কোয়ার কমান। এরপর এখানে D to the power five আছে, এখানে D to the power four, আর এখানে ডি নাই, ঠিক আছে। তাহলে আমাদের ডি নেওয়া যাবে না, তাহলে আমরা এখানে পাচ্ছি কি এ স্কোয়ার আর সি স্কোয়ার। তাহলে আমাদের এইটার গসাগু, এই তেরো নম্বরের গসাগু কি হবে, অতএব নির্ণেয় গসাগু, নির্ণেয় গসাগু সমান আঠারো, এইটিন, আর এ স্কোয়ার আর সি স্কোয়ার, ঠিক আছে, এ স্কোয়ার আর সি স্কোয়ার, এটি হচ্ছে আমাদের তেরো নম্বরের অ্যান্সার, ঠিক আছে। এরপরে চোদ্দ নম্বর, ঠিক আছে, দেখো চোদ্দ নম্বর, চোদ্দ নম্বর দেওয়া আছে বিশ, twenty X cube Y square A cube B to the power four, এরপরে fifteen X to the power four Y cube A to the power four B cube, এবং thirty five X square Y to the power four A cube B square, ঠিক আছে। তো এখানেও ঠিক একই সিস্টেমে করতে হবে, ঠিক আছে। এখানে বিশ, পনেরো আর পঁয়ত্রিশ, এই কয়টার লসাগু দেখো বিশ, পনেরো, পঁয়ত্রিশ, ঠিক আছে। এদের লসাগু কত হবে দেখো, এটাকে পাঁচ দ্বারা ভাগ করা যায়, এটাকে পাঁচ দ্বারা ভাগ করা যায়, এটাকে পাঁচ দ্বারা ভাগ করা যায়, তাহলে সবগুলোর ভিতরে পাঁচ যায়, তাহলে চার পাঁচা কুড়ি, তিন পাঁচা পনেরো, পাঁচ সাতা পঁয়ত্রিশ। এরপরে এক বাদে আর কোনো কিছু সাধারণ নাই, তাহলে এদের লসাগু হচ্ছে পাঁচ, ঠিক আছে। তাহলে আমরা এখানে লিখতে পারি যে এখানে বিশ, পনেরো ও পঁয়ত্রিশ এর গসাগু, ঠিক আছে, গসাগু সমান কত হবে? পাঁচ পাইছি আমরা, ঠিক আছে, তাহলে পাঁচ। আর এই যে অক্ষর প্রতীক দিয়ে যেগুলো ঘাত আছে সেগুলোর গসাগু কি হবে দেখো, এবং X cube Y square A cube B to the power four X to the power four Y cube A to the power four B cube, আর আছে X square Y to the power four H A cube B square, ঠিক আছে। এর সর্বোচ্চ সাধারণ উৎপাদক, ঠিক আছে, এদের ভিতরে সর্বোচ্চ সাধারণ উৎপাদকগুলো আমাদের নিতে হবে, ঠিক আছে। সর্বোচ্চ সাধারণ উৎপাদক। এখন সর্বোচ্চ সাধারণ উৎপাদকগুলো কি কি উৎপাদক দেখো, এখানে এক্স কিউব আছে, ঠিক আছে, তাহলে সর্বোচ্চ সাধারণ উৎপাদকগুলো সমান এক্স কিউব আছে এখানে, আর এখানে X to the power four আছে, তার মানে এখানে তিনটা এক্স, এখানে চারটা এক্স, আর এখানে এক দুইটা এক্স, ঠিক আছে। তাইলে সর্বোচ্চ কয়টা নেওয়া যাচ্ছে? এখান থেকে দুইটা, তার মানে এখান থেকেও সর্বোচ্চ দুইটা পর্যন্ত নেওয়া যাবে কমন, ঠিক আছে। আর এখান থেকেও দুইটা আর বেশি কমন নেওয়া যাবে না, কারণ এখান এখান যদি তিনটা নিই তো এখান থেকে তো তিনটা নিতে পারবো না, ঠিক আছে। এই কারণে সর্বোচ্চ সব জায়গা থেকে দুইটা পর্যন্ত নেওয়া যাবে, তাহলে সেই দুইটা পর্যন্ত নিলাম। এরপরে ওয়াই স্কোয়ার আছে, এখানে ওয়াই কিউব আছে, আর এখানে Y to the power four আছে, তাহলে এখানে সর্বোচ্চ এখানে এক্স ওয়াই স্কোয়ার, তাহলে এখান থেকে দুইটা পর্যন্ত নেওয়া যাবে। এখানে দুইটা আছে, এখান থেকে যদি তিনটা নিই, ঠিক আছে, তাইলে এখান থেকে তো তিনটা নিতে পারবো না, কারণ এখানে তিনটা নাই সাধারণ, তাহলে এখান থেকে দুইটা, এখান থেকে সর্বোচ্চ দুইটা নিতে পারবো, আর এখান থেকে সর্বোচ্চ দুইটা নিতে হবে, ঠিক আছে, এখান থেকে দুইটা নিতে হবে, আর এখান থেকে যেহেতু দুইটা নিচ্ছে সবগুলো থেকে সর্বোচ্চ দুইটা পর্যন্ত নেওয়া যাবে। তাহলে এখানে ওয়াই স্কোয়ার, ঠিক আছে। এরপরে এ কিউব আছে, এখানে a to the power four আর এখানে এ কিউব, তাহলে সর্বোচ্চ এ কিউব, ঠিক আছে। এখানে এ কিউব, এখান থেকে তিনটা নেওয়া যাচ্ছে, এখান থেকেও তিনটা নেওয়া যাচ্ছে, আর এখান থেকেও তিনটার বেশি তো নেওয়া যাচ্ছে না, ঠিক আছে। তাহলে এখানে এ cube R B to the power four আছে এখানে, এখানে বি কিউব আছে, এখানে বি স্কোয়ার আছে। তাহলে সর্বোচ্চ ঘাত সবগুলোর ভিতরে যেগুলো সাধারণ কমন আছে সেটা হচ্ছে বি স্কোয়ার। এখান থেকে বি স্কোয়ার মানে বি দুইটা নেওয়া যাচ্ছে, এখান থেকে তিনটা নিলে তো আর এইটার সাথে মিলবে না, ঠিক আছে। এখানেও তাই, তাহলে বি স্কোয়ার সর্বোচ্চ কমন, ঠিক আছে। তাহলে X square Y square A cube B cube. তো এখানে এই যে চোদ্দ নাম্বার, চোদ্দ নাম্বারের গসাগু কি হবে? অতএব নির্ণেয় গসাগু, নির্ণেয় গ সা গু সমান five X square Y square A cube B square, ঠিক আছে। এটি হচ্ছে আমাদের চোদ্দ নাম্বার আনসার, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পারছো। এরপরে পনেরো নাম্বার, দেখো পনেরো নাম্বার এখানে দেওয়া আছে যেটা, সে রাশিটা আমরা এখানে উঠিয়ে নিয়েছি, ঠিক আছে। তো এখন এখানে এই পনেরো, বারো আর সাতাশ এগুলোর গসাগু আমাদের বের করতে হবে, ঠিক আছে। তো এখানে ফিফটিন, টুয়েলভ আর টোয়েন্টি সেভেন এর গ সা গু সমান, তো আমরা এদের গসাগু যদি বের করি তাহলে আমরা কত কত লিখতে পারি, বারো, পনেরো, বারো আর সাতাশ, ঠিক আছে। তো এখানে দেখো পাঁচ আর এক ছয়, এরপরে দুই আর এক তিন, তাহলে এখানে ছয় তিন, আর এখানে সাত আর দুই নয়, ঠিক আছে। তাহলে এখানে সবগুলোকে তিন দ্বারা ভাগ করা যাচ্ছে, ঠিক আছে। তিন পাঁচা পনেরো, তিন চারি বারো, তিন নং সাতাশ, এরপরে আর কোনো কিছু কমান নেওয়া যাচ্ছে না, ঠিক আছে। এর গুণনীয়ক আর এর গুণনীয়ক, ঠিক আছে, এক বাদে আর কোনো সাধারণ গুণনীয়ক নাই এদের, ঠিক আছে। তাহলে এখানে গসাগু হচ্ছে থ্রি, ঠিক আছে। এখন এই যে উৎপাদকগুলো আছে, অক্ষর উৎপাদক, এগুলোর গসাগু আমাদের বের করতে হবে, ঠিক আছে। তাহলে লিখি এবং X square Y cube Z to the power four A cube, এরপরে X cube Y square Z cube A to the power four এবং X cube Y to the power four Z to the power five A to the power seven, ঠিক আছে। এইগুলোর গসাগু আমাদের বের করতে হলে এখানে এদের সর্বোচ্চ, ঠিক আছে, এর সর্বোচ্চ ঘাত বিশিষ্ট, ঠিক আছে, সর্বোচ্চ ঘাত বিশিষ্ট উৎপাদকটা বের করতে হবে, ঠিক আছে। তাই সর্বোচ্চ ঘাত বিশিষ্ট উৎপাদক কি হবে? উৎপাদকগুলো সমান, এখানে এক্স স্কোয়ার আছে, এখানে এক্স কিউব আছে, ঠিক আছে, আর এখানে এক্স কিউব আছে। তার মানে এখান থেকে আমরা যদি দুইটা নিই তাহলে এখান থেকে দুইটার বেশি আমরা নিতে পারবো, কিন্তু নেব না, কারণ এটার সাথে মিল করতে হবে। এখানেও সেই ঠিক একই নিয়ম, ঠিক আছে। তাহলে এখানে সর্বোচ্চ ঘাত এক্স স্কোয়ারটা নিতে পারবো। এরপরে এখানে ওয়াই কিউব আছে, এখানে ওয়াই স্কোয়ার আছে, তার মানে এখান থেকে দুইটা নিলে এখান থেকেও দুইটার বেশি নেওয়া যাবে না, ঠিক আছে, কারণ এটার সাথে মিল করতে হবে, কারণ যেগুলো কমন অর্থাৎ মিল আছে সেগুলো আমাদের এখান থেকে নিতে হবে। এখানে ওয়াই এর পাওয়ার ফোর আছে, তাহলে আমরা সর্বোচ্চ এখানে ওয়াই এর স্কোয়ারটা নিতে পারবো, তার থেকে বেশি আছে কিন্তু নেওয়া যাবে না, কারণ এটার সাথে মিলবে না। এরপরে জেড আছে, ঠিক আছে, তো জেড এর পাওয়ার এখানে ফোর আছে, আর এখানে থ্রি আছে, আর এখানে ফাইভ আছে, তাহলে জেড এর পাওয়ার সর্বোচ্চটা নিতে পারবো জেড কিউব, কারণ এখানে তিনটা আছে, এখানে পাঁচটা আছে, কিন্তু পাঁচটা নিলে তো আর এটার সাথে মিলবে না, ঠিক আছে, এই কারণে তিনটা নিতে হবে। এখান থেকেও সর্বোচ্চ তিনটার বেশি নেওয়া যাবে না, তাহলে তিনটা জেড এর কিউব তিন থ্রি, ঠিক আছে। এরপরে এ কিউব আছে এখানে, এখানে A to the power four আছে, আর এখানে A to the power seven আছে, তো এ এর ঘাত সর্বোচ্চ আছে সাত, তো এখানে তিন আছে, ঠিক আছে, এ এর ঘাত তিন, এখানেও তিনটার বেশি নিতে পারবো না এখানের সাথে মিল করার কারণে, আর এখানেও তিনটার বেশি নিতে পারবো না, ঠিক আছে, এটার সাথে মিল করার কারণে এ এর ঘাত থ্রি, ঠিক আছে। তাহলে আমাদের গসাগু কি আসতেছে দেখো, অতএব নির্ণেয় গসাগু গ সা গু সমান এটা থ্রি আর এইগুলো, ঠিক আছে, X square Y square Z cube আর এ কিউব, ঠিক আছে। তাহলে আমাদের পনেরো নম্বরের উত্তর এটা আনসার। এরপরে ষোলো নম্বর, ষোলো নম্বর দেখো কি আছে, এখানে দেওয়া আছে eighteen A cube B to the power four C to the power five forty two A to the power four C cube D to the power four, এরপরে sixty B cube C to the power four D to the power five এবং A square B to the power four R D cube আছে, ঠিক আছে। তো এখানে আঠারো বিয়াল্লিশ ষাট আর এখানে আছে আটাত্তর, ঠিক আছে, seventy eight A square B to the power four D cube. তাহলে আঠারো বিয়াল্লিশ ষাট আর আটাত্তর এগুলো গসাগু আমাদের বের করতে হবে, ঠিক আছে। তো দেখো আঠারো বিয়াল্লিশ ষাট আর আটাত্তর এদের গসাগু কি হবে? এখানে দেখো আঠারোকে ছয় দ্বারা ভাগ করা যায়, বিয়াল্লিশকেও ছয় দ্বারা ভাগ করা যায়, আবার ষাটকেও ছয় দ্বারা ভাগ করা যায়, আটাত্তরকেও ছয় দ্বারা ভাগ করা যায়, ঠিক আছে। তাহলে সিক্স, তাহলে তিন ছয় আঠারো, ছয় সাতা বিয়াল্লিশ, এরপরে ছ দশকে ষাট, তারপরে ছ তেরো আটাত্তর, ঠিক আছে। তো এরপরে আর কমন নেওয়া যাচ্ছে, এখানে সবগুলোর ভিতরে কমন নিয়ে যাবে বা সবগুলোর উৎপাদক একই সংখ্যা হবে, এরকম কোনো কিছু পাওয়া যাচ্ছে? পাওয়া যাচ্ছে না। তাহলে ছয় হচ্ছে আমাদের এদের, ঠিক আছে, যে আঠারো, এখানে এইটিন, ফোরটি টু, সিক্সটি আর সেভেন্টি এইট এর গসাগু, গসাগু সমান সিক্স, ঠিক আছে। আর এই যে অক্ষর প্রতীকগুলো আছে এগুলোর উৎপাদক কি হবে, ঠিক আছে, বা এগুলোর গসাগু কি হবে সেটা আমরা বের করব, ঠিক আছে। তো এখানে দেখো এ কিউব আছে, এখানে a to the power four আছে, কিন্তু এখানে এ নাই, এখানে আছে, তো সবগুলোর ভিতরে এ থাকা লাগবে। তো এখানে আছে, এখানে আছে, এখানে নাই, এই কারণে এ বাদ। এরপরে b to the power four এখানে আছে, এখানে বি নাই, তাহলে বি বাদ। এরপরে c to the power five আছে, এখানে সি আছে, এখানে সি আছে, কিন্তু এখানে সি নাই, তাহলে সিও বাদ, ঠিক আছে। আর ডি এখানে আছে, এখানে নাই, এ কারণে ডিও বাদ। তাহলে এগুলোর সবগুলোর সাধারণ উৎপাদক হচ্ছে ওয়ান, ওয়ান ছাড়া আর অন্য কোনো সাধারণ উৎপাদক নাই, ঠিক আছে। এবং a cube, b to the power four, c to the power five, a to the power four, c cube, d to the power four, b cube, c to the power four, d to the power five, a square, b to the power four, d cube এর এক ছাড়া অন্য কোনো সাধারণ উৎপাদক নাই, ঠিক আছে। এক ছাড়া অন্য সাধারণ উৎপাদক, সাধারণ উৎপাদক নেই, ঠিক আছে। তাইলে এদের উত্তর কি হবে? তাহলে অতএব নির্ণেয় গসাগু, নির্ণেয় গ সা গু, ঠিক আছে, গসাগু কত? সিক্স। এটি হচ্ছে আমাদের ষোলো নম্বর আনসার, ঠিক আছে। তো এখানে যে তেরো থেকে ষোলো পর্যন্ত চারটি অঙ্ক করলাম, ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো। তো এর ভিতরে যদি তোমাদের বুঝতে অসুবিধা থাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে, ঠিক আছে। আর এরকম ভিডিও আরো পেতে চাইলে সাবস্ক্রাইব করে সাথে থাকবে।